দিয়ে তো কোনো কথা না, মানুষ হলো জ্ঞানী। জ্ঞানী যেখানে জ্ঞান সেইখানে খোদা আল্লাহ কয় আমার বান্দা অজ্ঞানী কি দিতে পারে জ্ঞানীর মর্যাদা। জ্ঞানীকে পুরস্কার দিতে বলছে মাওলা হাসরের দিনে জ্ঞানী যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে, জ্ঞানী যেখানে। আমি আপনাকে অজ্ঞানী মনে করি না, আপনি মহাজ্ঞানী, যে ভুল ধরে দেশের জ্ঞানী। আমার আছে কিছু গান, আমি তো লেখি না বাবা, কলম ধরে বয়ে থাকি, কেরা জানি খুঁয়া দেয়, তারপরেও সব আছে কীরকম হয় না। এই যে পালা শুরুর থেকে আপনার সাথে গাইতেছি, আপনি দেখতেছেন না, আপনিও আপনারটা গাইতেছেন, আমি চেষ্টা করতেছি পাশে একটা গান দেওয়ার জন্য। এখন আমার ওই যে দরদিরা অপেক্ষায় রয়েছে চাতক পাখির মতো, আমার মা খালারা রয়েছে, মার বুক। আবারও হাকিকতটা বলি, আমি জালাল সরকার এখনো মার বয়সী কোনো মা দেখলে তাকাইয়ে থাকি, বাবার বয়সী কোনো মানুষ দেখলে তাকাইয়ে থাকি। আমি গানেতে গেলেও আমার কঠিন কঠিন কষ্ট যখন মনে হয়েছে আমি মার কাছে গেছি, মা আমার বুকে জড়াইয়ে ধরছে, মায়ের আঁচল দিয়া মুখ মোছাইয়ে দিছে, চোখ মোছাইয়ে দিছে। তো মার বুকে যে শান্তি, সারা বিশ্বে আছে সেই শান্তি। সাধক বলেছেন, শোনো সহচরী আমি এক কথা কই, আমার এই বক্ষেরই দন কার কাছে রেখে যায়, কে তারে না হবে, কে তারে খাওয়াবে, কে তারে পক্ষে নিয়ে সুখ দিবে মায়ের মতো। নিশিত হলো গত, এলো না এলো না বন্ধু, নিশিত হলো গত। বিচ্ছেদ শুনতে চান, ভালো করে তাকিয়ে দেখেন আপনাদের জালাল সরকারি একটা বিচ্ছেদ। আমার যদি তারা পাগল একটা গুরু ভক্ত মায়ের কোলে জন্ম না হইত, আমি দরদি আপনি সাধুগুরুর সঙ্গ নিতে পারতাম না। সানোয়ার ভাই, ভাবক কবি বিজয় সরকার বলেছেন, আবার যদি পাঠাও দয়ালে ভব সংসারে একজন গুরু ভক্ত মায়ের কোলে জন্ম দিও মরে, আমি মুচি হলেও সূচি হব, যদি ভক্তের বাতাস লাগে গায়, ওরে বান্ধব চিরকাল করে দে ধরায়। এখানে যারা আছেন সবাই গুরু ভক্তের। আমার ফেরদৌস চাঁদের দরবারে পাশেই মনোয়ার চাঁদ, যে আমাকে নাম ধরে ডাকে না, আমার কয় কেউ রইল না রে। আমার বাবা বাউল সম্রাট রশিদ সরকার গভীর নিশীতে একটা গজল গাইতো আর কাঁদতো। আমি বাবারে বলতাম, বাবা আপনি এই গজলের মধ্যে কি আছে, আপনি এই গজলটা গান আর বুক ভাসাই দেন চোখের পানিতে, কেন কান্দেন? বাবা বলছে, জালাল রে, এই গজলে তুমি একদিন কাঁদবা।
আমি বলি, বাবা সেই দিন কোন দিন? কয় যেদিন আমি রশিদ সরকার থাকবো না, সেদিন এই গজলের টান দিয়ে দেখো তুমি চোখের পানি রাখতে পারবে না। বাবা সেই গজলটা একটু মনে করে দে। কান্দো না কান্দো না রে বিলাল, তুমি কান্দো না, এই দুনিয়া আমার দেখা পাইবা না।
এই দুনিয়া আমার দেখা পাইবা না,
পাইবা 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 রে বিলাল, তুমি আমারে আমার দেখা পাইবা রে রোজ হাসরে।
আমার দেখা পাইবারে রোজ হাইসরে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
আলায়ালি সাইয়াদে না মুহাম্মদ
ডাইনে আল্লাহ বামে নবী বইসাছে, উম্মতি উম্মতি বইলে নবী কাঁদতেছে।
মতি মতি নবী কান্তেছে।
যাইনে আল্লাহ বামে নবী, এই নবী কোন নবী? এই নবী হইল যার যার মা নবী মাতার সন্তানের জন্য কান্দে। কত দরগায় দরগায় মানত করে, বৈরাবরী দরবারে মানত করে, আমার ফেরদৌস চান্দের দরবারে মানত করে। একটা বেটা দে রে মালিক, একটা বেটা দে, কামাই খাইবার স্বাদ নাই রে মরলে মাটি দিব কে? আল্লাহ বলেন, আমি কোন ঋণগ্রস্ত ব্যক্তির ইবাদত বন্দেগী পছন্দ করি না। আমরা ঋণী কার কাছে ঋণ? ঋণ হইলাম মায়ের কাছে। কেমন ঋণ একটু মনে করে দে। আমি যখন মায়ের গর্ভে ছিলাম, মায়ের খাদ্যই আমার খাদ্য ছিল। আমি যখন সাত আট মাস বয়স হাত পালার আচারা দিছি, আমার মা একটা বেড়া পাইলে বেড়া ধইরা দাঁড়াইয়া গেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। একটা বাঁশ ফেলে বাঁশ ধরে দাঁড়াইছে, নইলে মাটির মধ্যে হুমড়ি খেয়ে পড়ে গেছে। আমার রসুল বলেছেন, মায়ের প্রসব ব্যথা সমস্ত বিশ্বের কষ্ট এক পাল্লায় দিলে, মায়ের প্রসব ব্যথাটা এক পাল্লায় দিলে এই পাল্লাটা ঝুঁকে পড়ে। মা কত জিব্বা কামড়ায়, কত ঠোঁট কামড়ায়, কত চুল টেনে ছিঁড়ে, প্রতিবেশী কান্দে, স্বজন কান্দে। মালিক রে মা ফাতেমার দোহাই, পাঞ্জাতনের দোহাই, বৈরাবরের দোহাই, আমার মাকে তুমি খালাস করে দাও। নার কেটে ধাত্রী যখন গোসল করাইয়া মার বুকে সন্তান আইনা দেয়, মা তো আর কোনো দুঃখ কষ্ট মনে রাখতে পারি না। আমার মা কতদিন গোমত ধুইয়া দিছে, কত না খাইয়া খাওয়াইছে, কেউ কি লেখা রাখছি। কয়দিন মায়ের ভজন করলাম, মা বাবার স্মরণে চুমা খাওয়া, জান্নাতের সুকাটে চুমা খাওয়া। ওই আমার তরিকার ভাইরাই আজ আমাদের বৈরাবরী দরবারে অঙ্গীকার, যাদের মা বাবা নাই আমার মতো কপাল পুরা, একজন হারানোর ভয়ে কান্দে আর একজন হারাইয়া কান্দে, আমার মতো কপাল পুরা যাদের আছে আমরা শপথ করতে চাই আমার ফেরদৌস চান্দের দরবারে, তানজিম চান্দের দরবারে, ফারহান চান্দের দরবারে শপথ করি, কেউ যেন কোনোদিন মা বাবার মনে কষ্ট নাই রে।